বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। এই উক্তির অর্থ হলো যার যে জায়গায় স্থান সেখানেই তাকে ভালো লাগে। এই নিয়ম এদিক সেদিক হলেই সব ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। যেমন বনের বাঘ যদি রাস্তায় চলাফেরা করতে শুরু করে তাহলে কেমন হবে ভাবুন তো, মানুষজন রাস্তায় বেরোতেই পারবে না। তেমনই কুমির যদি রাস্তায় চলাফেরা করে তাহলে হবেটা কি? এবার তেমনই এক ঘটনা ঘটল উত্তরপ্রদেশের বিজনোর জেলার নাঙ্গাল সতী গ্রামে। সেখানে দিনে দুপুরে রাস্তা দিয়ে কুমিরকে যেতে দেখলেন গ্রামবাসীরা। সেই ভিডিওই সম্প্রতি viral হয়েছে ইন্টারনেটে। সম্প্রতি জনপ্রিয় মাইক্রো ব্লগিং প্ল্যাটফর্ম এক্স হ্যান্ডেলে এই কুমিরের ভিডিও পোস্ট করা হয়। এই ভিডিওর শুরুতেই দেখা যাচ্ছে বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে রয়েছেন গ্রামবাসীরা, আর রাস্তার ধারে দোদুল্যমান চালে হেঁটে যাচ্ছে এক কুমির। এই দেখে গোটা গ্রামে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গ্রামবাসীরা তাকে দেখে উত্তেজনায় চেঁচামেচি করতেও শুরু করে। এদিকে গ্রামে নতুন অতিথিকে দেখে আবার তাকে কাছ থেকে দেখতে যায় একটি কুকুর। ভিডিওটিতে দেখা যায় সেই সারমেয়কে পায়ের ধাক্কায় সরিয়ে দেয় কুমিরটি। আবার এক যুবক গিয়ে কুমিরটিকে পেছন থেকে লাথিও মারেন। এদিকে জানা গিয়েছে, 7ই আগস্ট উত্তরপ্রদেশের নাঙ্গালসতী গ্রামে ভোরবেলায় হঠাৎ কুকুরদের ঘেউ ঘেউ ডাকে গ্রামবাসীদের ঘুম ভাঙে। তারা বাইরে বেরিয়ে দেখেন মস্ত বড় কুমির গ্রামের রাস্তায় বিচরণ করছে। এই প্রাণীকে দেখেই একসঙ্গে সব কুকুর ডাকছিল। এদিকে এক্স হ্যান্ডেলের পোস্ট দেখে জানা যাচ্ছে বন দফতরকে এই কুমিরের বিষয়ে জানানো হয়েছে। তারপর বন দফতরের দল এসে এই কুমিরটিকে উদ্ধার করে নিয়েও যায়।